নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শ্লোক 16। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়। অনুবাদ: যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। তাৎপর্য: ভক্তকে অর্থদান করা যেতে পারে, কিন্তু তার সেগুলি লাভ করার জন্য উদ্যমী হওয়া উচিত নয়। ভগবানের কৃপায় যদি স্বাভাবিকভাবে তার কাছে অর্থ আসে, তাতে তিনি উদ্বেলিত হন না। ভক্ত স্বাভাবিকভাবেই দিনে অন্তত দুবার স্নান করেন এবং ভগবানের সেবার জন্য খুব সকালে ঘুম থেকে উঠেন। তাই তিনি স্বভাবত অন্তরে ও বাইরে শুচি সম্পন্ন। ভক্ত সর্বদাই সুদক্ষ, কারণ জীবনের সমস্ত কর্মের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে তিনি সম্পূর্ণভাবে অবগত এবং প্রামাণিক। শাস্ত্র সিদ্ধান্ত সম্বন্ধে দৃঢ় প্রত্যয়যুক্ত ভক্ত কখনই কোনো বিশেষ দলের পক্ষ অবলম্বন করেন না। তাই তিনি সর্বদাই উদাসীন। তিনি সব রকমের উপাধি থেকে মুক্ত হওয়ার জন্য কখনোই ক্লেশ ভোগ করেন না। তিনি জানেন যে তার দেহেটি একটি উপাধি মাত্র। তাই কখনো যদি দেহের কোনো রকম যাতনা হয়, তাতে তিনি অবিচলিত থাকেন। শুদ্ধ ভক্ত কৃষ্ণ ভক্তির প্রতিকূল কোনো কিছুর জন্য প্রয়াস করেন না। উদাহরণস্বরূপ বলা যায়, একটি বড় বাড়ি তৈরি করতে হলে অনেক শক্তি নিয়োগ করতে হয়, কিন্তু ভক্ত কখনো এই ধরনের কাজে উদ্যোগী হন না, যদি তা তার ভগবত ভক্তিতে উন্নতির সহায়ক না হয়। তিনি ভগবানের জন্য মন্দির তৈরি করতে পারেন এবং সেই জন্য সমস্ত রকমের উদ্বেগ সহ্য করতে পারেন, কিন্তু তিনি তার আত্মীয় স্বজনের জন্য বড় বাড়ি তৈরি করার কাজে প্রয়াসী হন না।
শ্লোক 17। যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যশ মে প্রিয়। অনুবাদ: যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দ্বেষ করেন না, যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত বিষয় পরিত্যাগ করেন এবং যিনি ভক্তিযুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। তাৎপর্য: শুদ্ধ ভক্ত বৈষয়িক লাভ ও ক্ষতিতে উৎফুল্ল বা বিমর্ষ হন না। তিনি পুত্র বা শিষ্য লাভের আকাঙ্ক্ষা করেন না এবং তা না পেলে তিনি দুঃখিতও হন না। তার প্রিয় বস্তু হারিয়ে গেলেও তিনি অনুতাপ করেন না। তেমনি তার ঈপ্সিত বস্তু না পেলে তিনি বিমর্ষ হন না। তিনি সব রকম শুভ, অশুভ ও পাপ কর্মের ঊর্ধ্বে। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি সব রকমের ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন। কোনো কিছুই তার ভগবত ভক্তি সাধনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না। এই ধরনের ভক্ত শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। সমাপ্ত।